হ্যালো,
কিরে কেমন আছিস?
আর বলিস না রে,
কেন, কি হয়েছে?
তোর আগেই ভালো আছিলাম।
কেন, কি করলি প্রথম রাত্রে?
শোন, এগুলা বাদ দে।
না সত্যি কথা বল, কালকে রাতে কি কি করছিস?
কিচ্ছু না।
সত্যি কথা বলতে বলছি।
এই তুই শুনে কি করবি রে, সর।
খাট কি ভাঙছে?
হুম,
খাট কি ভাঙছো?
না খাট ভাঙি নাই, বাট খাটেই তো শুই নাই।
শুইছস কই তাহলে?
বললাম না ভালো লাগতেছে না, রাখ তো।
আরে বল না।
কি বলবো বল?
আরে তোর কাছ থেকে আমি একটু শুনি।
কে অভিজ্ঞতা নিতেছিস?
হ্যাঁ, একটু অভিজ্ঞতা তো দরকার আছে না।
কেন তোর বিয়ে কি হয়েছে?
আরে বিএফ দিয়া কি আর হয়, হাজবেন্ডের কথা শুনতে চাচ্ছি। তোর হাজবেন্ডের সাথে তুই কি করলি সেটা জানতে চাচ্ছি, যেন পরবর্তীতে আমি কাজে লাগাইতে পারি।
কি কাজে লাগাবি রে, এখনকার ইউটিউবে তো অনেক কিছু দেখা যায়। আর তুই রাখতো অপশন, আমি মেসেজটা এমনি গরম আছে, রাখ।
না বল না কি হয়েছে কালকে রাতে, কি কি করলি?
কালকে রাতে কি করছিস শুনবি?
হুম।
দুইজনে মিলে ঘরের বাতি নিভাইয়া প্যাট দাম বাজাইছি।
হুম। হুম। <laughs> তাই নাকি?
হাসতেছিস তুই শালা, একটা বেন্টি না, সরি মানে তুই একটা বেন্টি না কি আমি বুঝলাম না, বুঝতে পারছ?
মানে আমি বুঝলাম না, ভাবিরা বলে সবাই বাসর রাখতে নাকি বিড়াল মারে, আর তুই কি প্যাডাম বাজাইছিস? না শুনে অনেক মজা পাইছি, বাট বুঝলাম না ব্যাটামটা কে কিনে নিয়ে আসছিল।
হ্যাঁ। এই তুই কি কাঁচা যে খাই লবণ সেটা দিতেছিস নাকি?
আরে না রে, লবণের ছিটা কেন দেবো, আমি জাস্ট শুনতে চাচ্ছি।
তাই তো মনে হইতেছে। ফাইজলামি করিস না, বুঝতে পারছিস? তুই কেন বলতেছিস সেটা বল।
আমি আমি ফাইজলামি করতেছি তোর মনে হচ্ছে? আমি সিরিয়াস ভাবে তোকে জিজ্ঞেস করতেছি আর তুই মজা নিতেছিস।
আচ্ছা বাদ দে, তোর বয়ফ্রেন্ডের কি অবস্থা সেটা বল।
আমি যেটা জিজ্ঞেস করছি তুই সেটা বাদ দিয়ে আমারটা কেন টানতেছিস?
তুই আগে আমারটা উত্তর দে, তারপর আমি বলতেছি।
ভালো আছে রে, ও খুব হ্যাপি।
কতটা? ও আচ্ছা, তা খাওয়া দাওয়া করছিস?
হুম, খাইছি।
কি দিয়ে গেলি?
কি দিয়া খাইলাম?
আচ্ছা তুই আমার বিয়েতে কেন আসলি না?
এমনি রে, শরীরটা ভালো ছিল না তাই।
হ্যাঁ বুঝতে পারছি, মানে আমি যখন আমার বয় হাজবেন্ডের সাথে বাসরাত করবো তো তোর অবস্থা কারাসীন হবে এর জন্য না।
আরে না, যদি সেটাই হতো না, আমি যদি সুস্থ থাকতাম না, তাহলে আমি তোর বাসর ঘরে খাটের নিচেই বসে থাকতাম যে তোরা কি করিস সেটা দেখার জন্য।
এছি
তোর কপাল ভালো যে আমি অসুস্থ ছিলাম, আসতে পারি নাই।
আমি হুম, তোর মতো দুষ্ট ফ্রেন্ড থাকলে এরকমই হবে রে।
হুম,
আচ্ছা, তুই বিয়ে শাদী করবি কবে?
দেখি, এখনো কোনো চিন্তা ভাবনা নাই মাথায়।
এখনো চিন্তা ভাবনা- শোন, ভালো একটা ছেলে দেখে বিয়ে করে ফেল, বুঝতে পারছিস?
না রে, বিয়ে শাদী প্যারাটা এখন নিতে চাচ্ছি না।
কেন?
শরীরটা বেশি ভালো না, এই কারণে।
কি অসুস্থ?
হুম।
কি হয়েছে রে?
আরে বাদ দে, এখন তোর কথা বল।
বল না শুনে।
নতুন নতুন সংসার, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড, এই তোর কোনো দেওর আছে রে?
না,
আচ্ছা তাই?
আমি কখনো ওর ফ্যামিলির কাউকে দেখি নাই।
শ্বশুর বাড়ি বসে আছিস এখনো দেখিস নাই?
কিভাবে দেখবো ছাগল? বিয়ে তো কালকে হইলো।
হ্যাঁ সেটা ঠিক আছে, বাট রাত্রে কি কিছু জিজ্ঞেস নাই ওরে? ও কি কিছু বলে নাই তোরে?
না, আরে দূর, রোমান্টিক মুডে ছিলাম, বলবো কিভাবে?
আচ্ছা ভালো।
তবে যাই বলিস না কেন দোষ, মাল পাইছে একটা জোস।
তুই ভালো হবি না কোনোদিন, তাই না?
খারাপ ছিলাম কবে?
এই যে তোর কথাবার্তা সেই আগের মতনই, মানে কথার মধ্যে শয়তানি ছাড়া কিছুই নাই। সব সময় মানে সিরিয়াস কোনো টপিকস হলেও সেটাকে তুই মজার ছলে নিয়ে নিস, কেন রে?
জানি না, বাট আমি এরকমই।
হুম।
আচ্ছা, তুই তাহলে করিস, বিয়ে বা- বিয়েতে তো আসিস নাই, অন্তত ফিরানোর দিন আসিস।
দেখি চেষ্টা করব, আর যদি না,
কারণ শোন শোন, এর জন্য আসবি তার আমি আসতে দেখিনি কেউ আসছে নাকি, এজন্যই বলছি কি, এই জন্যই দেখ আসবি। যে মনে কর যে আমার মেকআপ টেকআপ যদি নষ্ট হয়ে যায় কান্নাকাটি করার পর, তো মেকআপ গুলো একটু ঠিক করে দিতে হবে, তাই না?
মানে আমি মেকআপ ম্যান হিসেবে যাব তোর?
হয়।
আরে আচ্ছা, আমি যদি যেতে পারি তাহলে তো অবশ্যই যাব, আর যদি না পারি তাহলে পরবর্তীতে হুম ট্রিট তো নিবই, সেটা মিস নাই।
মানে
বিয়ে করছিস, বিয়ের ট্রিট দিবি না?
ও, কষ্ট করে বাসর করে ই খামো আমি, তোমার টিপ দিব না, চল।
আজব তো, বরটা তোর হতেই পারে, বাট দুলাভাই তো আমাদের, তাই না?
হুম, তা বটে।
সো দুলাভাইয়ের টাকাটা যদি না খসাই শালি হইয়া তাহলে কেমনে বল? আর তুই আমার একমাত্র ফ্রেন্ড, আর তুই যদি আমাকে সাপোর্ট না করিস তাহলে কে সাপোর্ট করবে বল?
হুম, হ্যাঁ, তোমাকে সাপোর্ট করতে যাই আমার সংসার আগুন লাগাবো, দরকার নাই ভাই, তুমি যেমন আছো সেমন থাকো।
আমি কি করলাম তোকে?
তুই কি আমার জামাইয়ের সাথে ভাগার চেষ্টা করতেছিস নাকি বুঝলাম না। ভাই নতুন বিয়ে করছি, কদিন দে খাই তারপরে নিয়ে যা।
ছি ছি, তবে তো আস্তাগফিরুল্লাহ, কি বলিস? তোর হাজবেন্ডকে কেন নিব আমি?
না, তুই যেভাবে বলতেছিস মনে হচ্ছে যে তোর বিয়ের, আর শোন, যদি এতই বিয়ে বিয়ের কেনা থাকে বিয়েটা করে ফেল না।
আরে না রে, বিয়ের কোনো ই না, আমি জাস্ট এমনিতেই বললাম।
না, আমার তো মনে হচ্ছে যে তোর <laughs> বিয়ে করার ইচ্ছা হইতেছে না, তুই আমার হাজবেন্ডের কথা কেন জিজ্ঞেস করতেছিস?
পাগল নাকি তুই? বাসর ঘরে কি কি করলি জাস্ট এতটুকুই জানার চেষ্টা করতেছি, এছাড়া আর কিছুই না।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আসিস বাসায়, হ্যাঁ।
আচ্ছা ওকে, বাসায় যাব, অনেক কথা হলো, এখন রাখি রে, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা তুই ভালো থাকিস।